আচ্ছা,
স্কুলের জন্য লাগে। এমআরপি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট লেস আছে। একশো ত্রিশ আছে তিন থেকে ছয় ইনক্লুডিং জিএসটি। ওয়ান ফিফটি আছে, সব দেড়শো টাকা রেঞ্জের আছে।
ওয়ান
একশো পঁচাশি টাকা আছে, শুধু ষাট টাকা পড়বে।
একশো মাত্র ষাট টাকা।
ক্রক্স নিলে আপনার শুধু পঁচাত্তর টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা পড়বে, শুধু পঁয়ষট্টি।
এটা পয়সা চার পেয়ারের সেট, এটা পঁয়ষট্টি,
চার হোয়াইট পঁয়ষট্টি টাকা। এটা লেডিজ আছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আট দশ ওয়ান এইটটি ফাইভ পড়বে, মানে ত্রিশ টাকা করে প্যাকেট।
পঁয়তাল্লিশ, তিরিশ টাকা করে প্যাকেট।
অর্থোপেডিক আছে, এটা আপনার ওয়ান সেভেন্টি, আপনার ওয়ান সেভেন্টি ফাইভ দাম আছে।
হ্যাঁ, ওয়ান
ঠিক নয়, চার পিসের সেট আছে, ফোর থার্টি পড়বে কেনা, ওয়ান নাইনটি পড়বে, ওয়ান সেভেন্টি ফাইভ পড়বে। সব শুজ আপনার পড়বে থ্রি ফোরটি, তিনশো দশ টাকা পড়লো।
একশো পঁচাত্তর, থ্রি
এটা টু সেভেন্টি ফাইভ আছে, এটা আপনার ওয়ান টোয়েন্টি পড়বে।
দুশো,
এটা দুশো দশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা। থেকে এক, দুই থেকে পাঁচ, এটা দুশো কুড়ি টাকা, দুশো দুশো পঞ্চাশ টাকা।
হুম,
হলো ওয়ান ফোরটি ওয়ান, এর থেকে থার্টি ফাইভ পার্সেন্ট লেস করে এটা six two nine three three eighty, এ থ্রি এইটটি এর মধ্যে ডাবল সোলের মাল আছে।
এগুলো three eight তিনশো। আচ্ছা,
এটা থ্রি সিক্সটি সময় ব্যবহার করতে পারে।
কি দাম?
ইলেভেন টু ওয়ান, এটা একশো ষাট টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা করে আছে পিসের দাম।
হুম,
উনি শু রাখি, বেলিও রাখি। এটা আছে একটা ইউবা কোম্পানিদের আছে।
কি দাম? হুম, আপনার নাম?
আমার নাম আছে আমির রেয়াজ।
আচ্ছা, আপনার আপনার শপের নাম কি রয়েছে?
আসসালামু আলাইকুম। আমার শপের নাম আছে ফ্রেন্ডস ফুটওয়্যার।
এই জায়গার ঠিকানাটা কি রয়েছে?
এই জায়গায় ঠিকানা আছে forty one A Rabindra Sarani, Kolkata seventy three.
hmm, মানে এটা পুরো জুতোরই মার্কেট রয়েছে।
এটা পুরো জুতোরই মার্কেট আছে।
আচ্ছা, আপনাদের মোটামুটি কত বছর হলো এই ব্যবসা?
এ প্রায় আমার সাতাইশ থেকে আঠাইশ বছর হয়ে গেছে।
আচ্ছা, মেনলি জুতোর উপরে হোলসেল করছে।
মেনলি জুতো উপরে আমরা ফোকাস করি।
কোন কোন কোম্পানির জুতো রাখছেন মোটামুটি?
আমরা এখন জুতো কোম্পানি যেটা আছে অজন্তা রাখি, খাদিমসের রাখি, আপনার অ্যাকোয়ালাইট রাখি, ওর পরে ব্র্যান্ডেড মধ্যে আমার আইকন আর ইউবা স্কুল শু, এইসব প্রোডাক্টটা আমার এখানে পাবেন।
হুম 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 এই মার্কেটের মধ্যে জুতোর দোকান তো অনেক রয়েছে, হোলসেল করছে মানুষ, আপনার কাছ থেকে কিনবেন কেন, কি বলবেন?
আমরা দেখুন যেটা ভ্যারাইটিস নিয়ে এসেছি, ও যাই হোক আমরা যেমন অজন্তা ডিস্ট্রিবিউটর, কিন্তু ওদের স্পোর্টস শুদের রেঞ্জ একটু কস্টলি আছে।
হুম আচ্ছা,
তো ইকোনমিক রেঞ্জ জন্যে ইকোনমিক রেঞ্জ জন্য আমরা পুরো দিল্লি ভ্যারাইটিসটা কয়েকটা কোম্পানি সেটিং করেছি।
হুম হুম
কনের কোম্পানি আছে, এক্সপার্ট কোম্পানি মাল আছে, এবার ওই রকম চেজার কোম্পানি মাল আছে, আর আমাদের আরো অনেক ভ্যারাইটিস কোম্পানি আছে যার মাল আমরা রাখি, যেটা খুব ইকোনমিক্যাল রেঞ্জ মধ্যে পেয়ে যান।
হুম হুম হোলসেলে নিতে গেলে মিনিমাম কত পিস নিতে হবে?
আপনাদের সেট হিসাবে নিতে হবে, যেমন কারোর কোনো কোম্পানিদের চার পেয়ারের সেট আছে, চার পেয়ার পেয়ে যাবেন, কারোর ছ পেয়ার সেট আছে, ছ পেয়ার পেয়ে যাবেন।
হুম
সেট ছাড়া বিক্রি করি না আমরা।
আচ্ছা, মাল যে নেবে সেই মালের ক্ষেত্রে আপনি জিএসটি বিল দেবেন তো?
একশো বার কেন আমার জিএসটি দিয়ে মাল আসে, জিএসটি দিয়েই মাল বিক্রি করি।
কত পার্সেন্ট জিএসটি দিয়ে দেবেন
আমাদের আপনার বারো পার্সেন্ট জিএসটি আছে ফুটওয়্যার উপরে, তো আপনার বারো পার্সেন্টই লাগবে।
ফুটওয়্যার? আচ্ছা, মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
দেখুন স্টার্টিং প্রাইস যেটা আছে আপনার স্পোর্টস শুদের ক্ষেত্রে, যেমন এই ধরনের আছে মাল, এটা আপনার ইনক্লুডিং জিএসটি আপনার তিন থেকে ছয় গ্রুপ আছে, একশো ত্রিশ টাকার দাম পড়বে।
হুম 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 হুম
এর উপরে যেটা গ্রুপ আছে সাত থেকে এগারো, সেটা একশো চল্লিশ টাকা পড়বে।
আচ্ছা
এরপরে এর মধ্যে বিভিন্ন কালার আছে, এগুলো কালার্স আছে।
আচ্ছা, এগুলো এটা কি সাইজ রয়েছে?
এটা তিন ছয়, তিন থেকে ছয়, সাত থেকে এগারো, দুটো গ্রুপ আছে।
হুম আচ্ছা, দাম কি থাকছে এটা?
একশো ত্রিশ আছে তিন থেকে ছয় ইনক্লুডিং জিএসটি, এর উপরে কোনো জিএসটি লাগবে না।
আচ্ছা, ইনক্লুডিং জিএসটি থাকছে।
জি।
তারপর নেক্সট কি দেখাবেন?
ওর পরে দেখে নেন এই পার্টিকুলার সব আগ্রার শুজ আছে,
হুম হুম
এর মধ্যে আমরা সব আর্টিকেলস লিখে দিয়েছি।
হুম
এটা আপনার গ্রুপ আছে ছয় থেকে নয়, এটা চার পেয়ারের সেট আছে।
হুম আচ্ছা
এটা আপনার নিতে গেলে আপনার দাম পড়বে থ্রি ফিফটি, আমরা লিখে দিয়েছি। এই ধরনের খুব ফ্যান্সি আইটেম বিক্রি করি, এটা শুধু থ্রি ফিফটির মধ্যে আপনার কেনা হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
এটা দেখুন, এটা আপনার ওয়ান ফিফটি আছে, হ্যাঁ, উইদাউট বক্স, এটা বক্স ছাড়া আইটেম হয়, এটা লুজ আসে, চার পেয়ারের সেট আছে, দেড়শো টাকা।
হুম ওয়ান ফিফটি। আচ্ছা, এটা চার পেয়ারে চার পেয়ারের সেট রয়েছে। আচ্ছা, দেড়শো টাকা তাই তো? আচ্ছা, তারপরে এটা,
এইসব দেড়শো টাকা রেঞ্জের আছে।
এগুলো দেড়শো টাকা রেঞ্জের।
হ্যাঁ, এর উপরে একশো ষাট টাকা আছে।
আচ্ছা, এটা একশো ষাট টাকা রয়েছে।
হ্যাঁ, এই এই সব দেখুন, এটা একশো পঁচাশি টাকা আছে।
আচ্ছা, তারপরে নিচের এই এগুলো হুম একশো পঁচাশি, চার পেয়ারের সেট।
হ্যাঁ, এই সব চার পেয়ার সেট।
হুম
এটা আপনার একশো পঁচানব্বই টাকা। এটা লেডিস ক্রক্স আছে, এর মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা,
এই ধরনের আইটেম আপনার নিলে শুধু ষাট টাকা পড়বে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। তারপরে হুম
আর এটা আছে ক্রক্স, এটা ক্রক্স নিলে আপনার শুধু পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কি দিল্লি মাল রয়েছে?
না, এটা কলকাতা প্রোডাক্ট আছে।
কলকাতার প্রোডাক্ট।
জি।
আচ্ছা, তারপরে নেক্সট। হুম
এ ধরনের মাল নিলে আপনার দেখুন এটা পঁয়ষট্টি টাকা পড়বে।
হুম এটা পঁয়ষট্টি টাকা।
জি।
আচ্ছা, তারপরে এদিকে
এরপরে আপনার এটা আছে পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি, চার পে সেট আছে।
এটা পঁয়ষট্টি টাকা, চার পেয়ারের সেট। আচ্ছা, এদিকে এদিকে দেখান, এদিকে। হুম এই সাদাটা হোয়াইটটা,
এটা হোয়াইট পঁয়ষট্টি টাকা, এটা লেডিজ আছে পঁয়তাল্লিশ টাকা, এটা লেডিজ আছে ষাট টাকা।
এটা পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ টাকা। এদিকে ষাট টাকা। আচ্ছা, তারপরে এদিকে দেখান। হুম
এইদিকে আপনার এটা একশো পঁচানব্বই টাকা, হ্যাঁ, চার পেয়ারের সেট আছে।
এই বাচ্চা হুম একশো পঁচানব্বই টাকা চার পেয়ারের সেট। আচ্ছা, এটা বাচ্চাদের হুম পঁয়তাল্লিশ, আট দশ।
এইটা আপনার বাচ্চাদের আছে, এটা আপনার পঁয়তাল্লিশ টাকা, আট দশ।
আচ্ছা, তারপরে এদিকে নেক্সট
এই এই ধরনের আছে, এটা আপনার ওয়ান এইটটি ফাইভ পড়বে।
ওয়ান এইটটি ফাইভ।
হ্যাঁ
আচ্ছা, আর এদিকে এদিকে কিছু দেখছি কালেকশন রয়েছে।
হ্যাঁ, ওই কালেকশনটা এখানে স্যাম্পল দেওয়া আছে সব।
আচ্ছা, ওটাই স্যাম্পল রয়েছে তাই তো?
জি।
আচ্ছা, বাচ্চাদের এই সম্বন্ধে এইটা একটু ধারণা দিন। এটা
এইসব প্যাকেট মাল আছে, এটা ছ পিসের প্যাকেট হয়, একশো আশি টাকা এক ছ পিস দাম পড়বে, মানে ত্রিশ টাকা করে প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা করে প্যাকেট।
জি।
আচ্ছা, তারপরে এদিকে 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 হুম হুম এদিকে বলুন।
এই দিকে দেখে নেন, এইদিকে প্যাডিং ওয়ালা স্লিপার আছে, এটা বক্সের আইটেম আছে, এটা অর্থোপেডিক আছে, এটা আপনার ওয়ান সেভেন্টি আপনার কেনা পড়বে, ওয়ান সেভেন্টি, একশো সত্তর।
হুম হুম হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা, ওয়ান একশো সত্তর টাকা। আচ্ছা, ক পিস নিতে হবে এটা?
জি, এটা চার পিসের সেট আছে।
চার পেয়ারের সেট আছে। আচ্ছা, তারপরে এদিকে হুম এদিকে বলুন।
এই এই দিকে আছে আপনার, এটা অল টাইম শুজ আছে, এটা আপনার ওয়ান সেভেন্টি ফাইভ দাম আছে।
হুম হুম ওয়ান সেভেন্টি ফাইভ।
জি, এই ধরনের দাম আছে।
আচ্ছা, এদিকে একটু বল,
এই ধরনের টু ইন ওয়ান স্লিপার এসছে, এটা থ্রি হান্ড্রেড আপনার, সরি থ্রি থার্টি ফাইভ পড়বে।
থ্রি থার্টি ফাইভ।
জি, এটা ওয়ান, আপনি স্লিপারও ইউজ করতে পারেন, স্যান্ডেলও ইউজ করতে পারেন।
আচ্ছা, বাহ, বেল্ট সিস্টেম। আচ্ছা, এদিকে
এই দিকে আপনার কুশনওয়ালা আছে,
হুম হুম
এর মধ্যে মেমোরি ফোম দেওয়া আছে ভিতরে,
আচ্ছা,
এটা পুরো নিউবক দেওয়া আছে।
হ্যাঁ,
এর মধ্যে চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এই প্যাডিং মধ্যে আছে। এটা আপনার ছয় থেকে নয়, চার পিসের সেট আছে, ফোর থার্টি পড়বে কেনা।
ফোর থার্টি, বাহ।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে এদিকে
এইদিকে আপনার অর্থোপেডিক আছে, এটা আপনার ওয়ান নাইনটি পড়বে।
হুম, আচ্ছা,
এই যা উইদাউট অর্থোপেডিক আছে, এটা আপনার ওয়ান সেভেন্টি ফাইভ পড়বে।
হুম, একশো পঁচাত্তর, আচ্ছা,
জি, এইসব চার পেয়ারের সেট আছে।
হুম
এইসব শুজ আছে, এইসব শুজ আপনার পড়বে থ্রি ফোরটি।
হুম, Three forty.
এর মধ্যে অনেকটা কালার আছে, ব্ল্যাক আছে, ব্রাউন আছে,
আচ্ছা, প্রত্যেকটা কি চার পেয়ারের সেট রয়েছে?
চার পেয়ারের সেট আছে, six two nine.
Six two nine. আচ্ছা, তারপরে এদিকে এইটা দেখুন কোনারটা, হ্যাঁ এটা, হ্যাঁ,
এই যেটা কোনা আছে, এটা আপনার তিনশো দশ টাকা পড়লো।
তিনশো দশ, ফিতে ছাড়া।
হ্যাঁ, এর ফিতে ছাড়া।
আচ্ছা, এগুলো অনেকগুলো মডেল রয়েছে তাই তো?
হ্যাঁ, অনেকগুলো আছে, আলাদা আলাদা কালার আছে।
আচ্ছা, এগুলো আলাদা আলাদা দাম থাকছে না সেম প্রাইস থাকছে?
হ্যাঁ, এটা না, এটা আলাদা দাম থাকছে।
এটা আলাদা দাম থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম থাকছে এটা?
এটা আপনার কম দাম আছে, এটা টু সেভেন্টি ফাইভ আছে, ডাবল কালার সোলের আছে জিনিসটা,
হুম, দুশো পঁচাত্তর টাকা। আচ্ছা, বাহ। আচ্ছা, তারপরে এদিকে এবার বাচ্চাদের এগুলোর কথা একটু বলুন। কিটো, হুম হুম,
কেটো উপরে আছে। এটা আপনার ওয়ান টোয়েন্টি পড়বে, ফাইভ টু ইলেভেন।
ওয়ান একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
আর এরপরে আপনার শুজ আছে, এই দেখুন, এটা দুটো গ্রুপ ফোরে, এগারো থেকে এক আর দুই থেকে পাঁচ।
হুম হুম হুম, কি দাম থাকছে?
এটা দুশো দশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, হুম,
এটা এগারো থেকে এক, দুই থেকে পাঁচ, এটা দুশো কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকা। এর মধ্যে দুটো তিনটা চারটা কালার সবসময় পাবেন।
আচ্ছা,
এই ধরনের শুজ আছে, এটা লেটেস্ট কালার এখন চলছে।
হুম
এটা টু দুই থেকে পাঁচ এসছে দুশো পঞ্চাশ টাকা।
হুম,
এর মধ্যে একটা নতুন কালার এসছে, uncommon colour, এইটা আপনার দুশো পঞ্চাশ টাকা পড়বে, টু টু ফাইভ সাইজ আছে।
আচ্ছা, এই colour uncommon colour. আচ্ছা আচ্ছা, এদিকে এই এই জুতোগুলো রাফ ইউজ করার জন্য, ডেলি রাফ ইউজের জন্য
হ্যাঁ, ডাফ ইউজে এইটা অজন্তার প্রোডাক্ট আছে।
কি দাম থাকছে এগুলো?
এটা যেটা এমআরপি আছে তার তার থেকে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট লেস আছে।
এমআরপি কি রয়েছে মোটামুটি?
মোটামুটি যেমন এমআরপি এই মালের আপনার এমআরপি রয়ে গেল গেল ওয়ান ফোরটি ওয়ান, এর থেকে থার্টি ফাইভ পার্সেন্ট লেস করে আপনার রেট চলে আসবে।
আচ্ছা, এই এগুলো সেম, সবই সেম থাকছে তাই তো?
মোটামুটি যে এমআরপি আছে কোম্পানি মালের এমআরপি অনুযায়ী আপনার রেট আছে।
হুম, এদিকে এদিকে একটু বলুন। হুম, পাওয়ার শু, স্পোর্টস শু, হুম, স্পোর্টস শু তো দেখছি অনেক ভ্যারাইটি রয়েছে।
এইদিকে বলুন, এই ধরনের পাওয়ার স্পোর্টস শু দেখুন, হুম,
মোটামুটি স্টার্টিং কি থাকছে স্পোর্টস শু?
তিনশো সাড়ে তিনশো এইসব ধরনের মাল আছে।
হুম, আচ্ছা,
এটা লেটেস্ট কালেকশন আছে, এটা six two nine three three eighty.
এগুলো হুম Three eighty, তিনশো আশি টাকা।
হ্যাঁ, এটা ক্রিস্টাল সোলের উপরে মাল আছে।
মানে পেস্টিং খুলে যাওয়ার ব্যাপার নেই।
না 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 না, পেস্টিং ফেস্টিং এসব খুলে না।
আচ্ছা, তারপরে
এরপরে এই ধরনের আইটেম আপনি দেখতে পারেন, এখন খুব ভালো চলছে এইসব আইটেম।
হুম হুম, কি দাম থাকবে এগুলো?
এ থ্রি এইটটি, এর মধ্যে চার পাঁচটা শেড পাবেন।
তিনশো তিনশো আশি টাকা।
জি,
আচ্ছা,
এই এই ধরনের স্পোর্টস আছে, এর মধ্যে আপনার থ্রি থার্টি থেকে থ্রি এইটটি অব্দি আছে।
হুম,
যেমন এটা থ্রি টোয়েন্টি আছে, হ্যাঁ তিনশো আশি অব্দি, মানে অনেক ওইরকম স্পোর্টস শু পাবেন।
তিনশো কুড়ি থেকে তিনশো আশি পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, আর ওটা বার করুন।
এটা দেখুন ডাবল সোলের মাল আছে, এটা থ্রি সিক্সটি পড়বে, সব স্পোর্টস লেখা মাল আছে, কমফর্ট সব six six to nine, six seven eight nine, চার পেয়ারের বান্ডাল আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ সব রকম অ্যাভেলেবেল। আচ্ছা, six two, হ্যাঁ, আচ্ছা, এদিকে বলুন। হুম
এই দিকে আছে যেমন এইটা আপনার আছে, এটা দুশো দশ টাকা দাম আছে, চার পেয়ারের বান্ডেল করা আছে, মোটামুটি সেম টু সেম আছে।
হুম, চার পেয়ারের সেট, এটাও কি সেম? আচ্ছা, নিচেও তো একই রয়েছে।
হ্যাঁ, এটা ওয়ান নাইনটি ফাইভ আছে, জি চার পিসের সেট আছে।
আচ্ছা, এদিকে চার পিসের সেট। আচ্ছা, এদিকে
এর এটা যেটা আপনি দেখলেন ওইদেরই কালার আছে, হ্যাঁ মোটামুটি আছে।
ওদেরই কালার রয়েছে। একটু আগে এগিয়ে চলুন। হুম, আচ্ছা, এদিকে
জি, এটা সব মানে একটা ডিজাইন মধ্যে চারটা পাঁচটা কালার থাকে, ওই সবই পুরো এখানে ভ্যারাইটিস পুরো দেয়া আছে।
হুম, আচ্ছা, আচ্ছা, নিচে নিচেরটা একটু দেখুন, ওইটা একটু ক্রসটা, ও ক্রসটা দেখি।
এই ধরনের এটা আপনাকে বাইরে ক্রক্স বলে দিলাম, ওইটা দিয়ে দিলাম স্যাম্পলটা।
আচ্ছা, এদিকে এদিকে বলুন। হ্যাঁ, এদিকে এদিকে বলুন।
এইটা আছে আপনার স্পোর্টস শুজ,
হুম
ড্রিম মিন্ট, এই ধরনের পেয়ে যাবেন, এই ধরনের পেয়ে যাবেন।
হুম, এগুলো কি সাইজ রয়েছে?
এটা ফাইভ টু এইট লেডিস,
পাঁচ নম্বর না ছয়, ছয় নম্বর আছে, লেডিস আছে, তাই?
না না এটি লেডিস আছে, কারোর মধ্যে লেডিস সিক্স টু নাইন থাকে, কারোর মধ্যে ফাইভ টু এইট থাকে। যেমন এর মধ্যে আপনার ফাইভ টু এইট আছে, এর মধ্যে সিক্স টু নাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম থাকছে এগুলো?
আপনার তিনশো, তিনশো কুড়ি, তিনশো পনেরো, তিনশো ত্রিশ এই রেঞ্জের মধ্যে আছে।
হুম, আচ্ছা,
এই ধরনের মাল নিলে আপনার এটা ফাইভ টু এইট পেয়ে যাবেন, এটা আপনার দুশো দশ টাকা।
হুম, দুশো দশ টাকা।
হ্যাঁ, এটা ফাইভ টু এইট দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আছে, এর মধ্যে এই একটু কস্টলি আছে, এটা আপনার একটু কস্টলি আছে, থ্রি এইট, ये कितना থ্রি টোয়েন্টি है, সরি তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা একটু কস্টলি রয়েছে,
কস্টলির মধ্যে যেটা ছিল এটা আছে, ये है ना कॉस्टली, ये थ्री, ये थ्री सेवेंटी फाइव है।
তিনশো কুড়ি টাকা। আচ্ছা, এটা থ্রি সেভেন্টি ফাইভ।
हाँ, उसी में कम रेंज इकोनॉमिक রেঞ্জের মালু আছে।
আচ্ছা, একটু ভিতর দিকে চলুন। হ্যাঁ,
হুম
এই জুতোগুলো সম্বন্ধে বলুন। এদিকে গুলো যে,
হুম এটা খুব কম দামে বাঁশি আছে, এটা সবসময় ব্যবহার করতে পারে।
হুম, কি দাম থাকছে?
এর মধ্যে আপনার শুধু ফিফটি থ্রি, হ্যাঁ এটা ছ পেয়ারের বান্ডেল থাকে, এর মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, হ্যাঁ রেড, পিঙ্ক অ্যান্ড ব্লু।
তিপ্পান্ন টাকা। হ্যাঁ, আচ্ছা, তিনটে কালার। হুম, আচ্ছা, রেড, পিঙ্ক, ব্লু।
হ্যাঁ, এইসব আছে, স্যান্ডেলস আছে।
এদিকে হুম হুম, কি দাম থাকছে?
এটা জুতো, এটা আপনাকে আগে দেখিয়ে দিলাম, এই ধরনের আছে, এটা এইটটি ফাইভ দাম আছে, শুধু পঁচাশি অনলি, বাসি দেওয়া আছে।
পঁচাশি টাকা, বা বাসি দেওয়া। আচ্ছা, এদিকে অনেকগুলো সাইজ রয়েছে এগুলো।
হ্যাঁ অনেকগুলো সাইজ রয়েছে।
হুম, অনেকগুলো ডিজাইন রয়েছে।
এই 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 ধরনের ওয়ান টোয়েন্টি পড়বে এই ধরনের আইটেম।
কি এটা কিটো রয়েছে, একশো কুড়ি টাকা।
এটা কেটো রয়েছে একশো কুড়ি টাকা, এর থেকে কম রেঞ্জের আসছে, আসবে আসবে আসবে।
হুম, এর থেকেও কম রেঞ্জে রয়েছে। আচ্ছা,
এই ধরনের শুজ দেখতে পারেন,
হুম, কি দাম থাকছে এগুলো?
এটা আপনার থাকছে,
কি কোম্পানি থাকছে এগুলো?
এটা চেজার কোম্পানি আছে।
চায়না, তাই তো?
হ্যাঁ, চায়না নি, চেজার, চেজার, এটা দিল্লি প্রোডাক্ট আছে।
দিল্লি প্রোডাক্ট।
হ্যাঁ, তিনশো three sixty five।
আচ্ছা, Three sixty five. আচ্ছা,
এই ধরনের চারটা কালার পেয়ে যাবেন,
হুম, দাম সেম থাকছে।
সাম সেম থাকছে।
আচ্ছা, বাহ, ঠিক আছে। তারপরে এদিকে
এইদিকে আছে মাইনাক্স স্পোর্টস শু আছে,
হুম,
এইসব ওই ধরুন
তিনশো আশি, তিনশো নব্বই,
তিনশো আশি, তিনশো নব্বই, এই ধরনের পুরো রেঞ্জ আছে।
আচ্ছা, পুরো রেঞ্জ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে উপরে, হ্যাঁ ওইগুলো
এইটা সব ইভা প্রোডাক্ট আছে, একশো দশ, একশো কুড়ি, ওই ধরনের সব আইটেম আছে।
একশো। আচ্ছা,
বাচ্চাদের কিটু খুব ভালো ভালো এসছে।
হুম, দেখেন একটা।
এটা দুটো গ্রুপ আছে,
হুম,
এর মধ্যে ইলেভেন টু ওয়ান এটা একশো ষাট টাকা পড়বে, আর টু টু ফাইভ একশো সত্তর টাকা পড়বে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই জুতোগুলোর মোটামুটি কি ওয়ারেন্টি ফারেন্টি কিছু থাকে নাকি?
ওয়ারেন্টি কিছু থাকে না, কিন্তু মোটামুটি এইসব মালে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ, মোটামুটি
কিন্তু এইসব
মানে লংজিভিটি যদি বলা হয় কিরকম মোটামুটি লাস্টিং?
দেখুন, বাচ্চা জুতোটা খারাপ হয় না, বাচ্চা পা বেড়ে যায়।
হুম হুম, আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস আছে, আমরা দেখি কমফর্ট।
হ্যাঁ,
বাচ্চা পাটা এইরকম মানে কোম্পানি কমফর্ট দিয়ে আছে কে অনেকগুলো, যেমন এখান থেকে ওরা দিয়েছে, এখান থেকে পাটা ব্লক হয়ে যায়, এখান থেকে আপনি ওই রকম টাইট করতে পারবেন, বাচ্চা বাচ্চা পাটা এদিক ওদিক হবে না,
হুম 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 হুম, জলে পেস্টিং উঠে যাওয়ার কোনো ব্যাপার নেই, মোল্ডিং আইটেম থাকবে।
পেস্টিং হয় না। এসব পুরো মোল্ডিং আইটেম আছে, এইসব এইসব পেস্টিং উঠবে না।
আচ্ছা, দাম কি থাকবে বললেন?
একশো ষাট, একশো সত্তর, এর মধ্যে আরো কালার পেয়ে যাবেন।
একশো ষাট, একশো সত্তর। আচ্ছা, কালার অনেক রকম পাবে।
জি জি, কালার আছে।
আচ্ছা,
এই ধরনের আইটেম খুব ভালো চলছে এখন স্কুল জন্যে।
হুম হুম
এটাকে আমরা টেনিস বলি
হুম,
না, এটা সরি, এটা ফ্যাব্রিকেশন আছে, এটা রাফ ইউজ জন্য হয়।
আচ্ছা, হুম,
এটা একশো পঞ্চান্ন টাকা দাম পড়বে।
নিতে হলে ক পিস নিতে হবে?
এটা চার পেয়ারের সেট আছে।
চার পেয়ারের সেট আছে।
জি, এর মধ্যে লেডিজও পেয়ে যাবেন, জেন্টসও পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই কোম্পানি একটা টেনিসও করে, এটা দেখতে পারেন।
হুম হুম,
বাক্সটা খুব সুন্দর বাক্স করেছে, ছোট থেকে বড় পুরো সাইজ পেয়ে যাবেন, স্কুলের জন্য লাগে।
আচ্ছা, কি দাম থাকবে এটা?
এটা ধরুন এমআরপি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট লেস আছে, যেটা এমআরপি দেওয়া আছে, যেমন এটা এমআরপি দেওয়া আছে two fifty six, হ্যাঁ, এটা থার্টি ফাইভ পার্সেন্ট লেস করলে মোটামুটি ওয়ান
এমআর এমআরপি কত রয়েছে? Two fifty six. হ্যাঁ,
একশো ছিয়াত্তর টাকা,
একশো ছিয়াত্তর টাকা মতন চলে আসবে।
হুম,
একশো সরি একশো ছাপ্পান্ন আসবে,
হ্যাঁ,
একশো ছাপ্পান্ন আছে,
একশো ছাপ্পান্ন আসবে।
একশো ছাপান্ন, হ্যাঁ, যেটা একশো ছাপ্পান্ন এলে মানে যেটা ওনার যেটা রেট পড়বে এমআরপি থেকে স্ট্রেট আমরা থার্টি ফাইভ পার্সেন্ট লেস করে দিচ্ছি।
একশো টাকা তো মাইনাস হয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর একশো, হুম, মানে দুশো ছাপ্পান্ন আছে, এটা একশো ছাপ্পান্ন চলে আসবে।
এর মধ্যে হ্যাঁ থার্টি ফাইভ পার্সেন্ট লেস করে আপনি
বাহ, নেক্সট কি দেখাবেন?
আর দেখুন কম দামা হাওয়াই আমরা রাখি।
কম দামি হাওয়াই দেখান।
হ্যাঁ, এটা বাচ্চাদের আছে এই ধরনের আইটেম, এটা লুজ সব হয় এই ধরনের আইটেম।
হুম,
এটা শুধু পঁয়ত্রিশ টাকা করে আছে পিসের দাম, পঁয়ত্রিশ টাকা।
মা এক পিস পঁয়ত্রিশ টাকা।
এই ছ পিসের বান্ডেল থাকে, মানে দুশো দশ টাকা বান্ডেল আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এক পিস পঁয়ত্রিশ টাকা নিতে হলে ছ পিসের বান্ডেল নিতে হবে,
ছ পিসের বান্ডেল নিতে হবে, এক পিস বিক্রি নেই। ছ পিস মানে পুরো বান্ডেল বিক্রি করি আমরা।
এক পিস বিক্রি নেই। আচ্ছা, হুম,
প্যাডিংওয়ালা স্কুল মেয়েদের জন্য আছে, ছেলেদের জন্য আছে, সব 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 রকম সাইজ আসে
এগুলো কি সাইজ সব রকম পাবে? আচ্ছা, স্কুল স্কুলের জন্য ইউজ করতে পারবে তাই তো?
আপনার। হ্যাঁ, স্কুলের জন্য ইউজ করে, মেয়েদের জন্য।
মেয়েদের জন্য? আচ্ছা,
এই কোম্পানি শু রাখি, বেলিও রাখি।
কি দাম থাকছে এটা?
এটা আপনার স্টার্ট হয় একশো পাঁচ থেকে।
আচ্ছা, এটা কি ছেলেদেরও পাবে?
হ্যাঁ, ছেলেদেরও পাবে।
ছেলেদেরটা দেখা।
ছেলেদের এটা আছে একটা ইউবা কোম্পানিদের আছে, আইকন কা স্কুল শুধু খাবে একটু।
হুম হুম, আচ্ছা, কি দাম থাকবে ছেলেদের এটা?
এটা ছেলেদের যেটা আছে, এটা এমআরপি মাল হয়, এমআরপি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট লেস পাবে।
হুম হুম, এমআরপি কত থাকছে?
যেমন এদের এমআরপি,
হুম
এদের এমআরপি আছে আপনার দুশো সতেরো, এর মধ্যে হ্যাঁ forty five percent,
হুম, দুশো সতেরো দিয়ে forty percent, forty five percent মানে নব্বই, ওইদিকে পঁচাশি, একশো উনিশ
একশো উনিশ টাকা আছে।
একশো উনিশ টাকা আপনার কেনা পড়বে।
টাকা আছে, একশো উনিশ টাকা কেনা পড়বে।
হ্যাঁ,
মার্কেটে মোটামুটি কিরকম বিক্রি হয় এগুলো মোটামুটি সাধারণত?
দেখুন মার্কেটে দুশো সতেরো এমআরপি আছে।
হ্যাঁ,
এবার ধরুন অনেক
মানে আপনার থেকে ফর্টি ফাইভ নিয়ে সে টোয়েন্টি পার্সেন্ট লেস দেবে।
টোয়েন্টি পার্সেন্ট লেস দিতে পারে, তবে তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওদের মার্জিন আছে, প্লাস কোয়ালিটি প্রোডাক্ট আছে।
এক্স্যাক্টলি, মার্জিন আছে, এক্স্যাক্টলি। হুম
এই কোম্পানিদের সঙ্গে আমরা প্রায় চব্বিশ বছর থেকে জুড়ে আছি, মানে কোনো কমপ্লেন আসে না।
হুম,
ইফ বাই মিস্টেক কোনো কমপ্লেন যদি কোনো এ চলে আসে, তো সঙ্গে সঙ্গে কোম্পানি মানে রিপ্লেস করে দেয়।
আচ্ছা, হুম হুম, রিপ্লেস করে দেয়।
আর আমাদের বলে দিয়েছে আমাদের কাস্টমারকে সঙ্গে সঙ্গে তোমরা সার্ভিস দিয়ে দাও, নতুন দিয়ে দাও, মানে কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করে না।
হুম হুম, সার্ভিসটা দেবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তবে তো মার্কেটে গুডউইল, মার্কেটে গুডউইল থাকবে, কোম্পানি কোনো কম্প্রোমাইজ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যেটা আপনাকে আগে দেখালাম তারই স্কুল শু আছে।
হুম, আচ্ছা, কি দাম থাকছে?
এটা একশো পাঁচ থেকে স্টার্ট আছে, সব সাইজ করে, পুরো রেঞ্জ করে।
একশো পাঁচ থেকে। আচ্ছা, হুম হুম,
এই কোম্পানিদের শু আর বেলি দুটোই আছে,
আচ্ছা, বাহ।
পুরো রেঞ্জ আছে, ছোট থেকে পুরো বড়।
আচ্ছা, মোটামুটি কালেকশন তো দাদা সবই দেখালেন। তো আপনার শপের ওপেনিং টাইম কি রয়েছে?
আমার শপে ওপেনিং টাইম আছে দশটা থেকে সন্ধ্যেবেলা সাড়ে সাতটা অবধি,
তো সপ্তাহে সাত দিন খোলা, রবিবার বন্ধ থাকছে।
রবিবার বন্ধ আছে। জি, রবিবার বন্ধ আছে, বাকি আমাদের ডেলি খোলা আছে।
আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চাইছে তারা মোটামুটি কত টাকা থেকে স্টার্ট করতে পারবে যদি যদি ব্যবসায় নামে?
এবার উনার এলাকার উপরে আছে, কেউ স্টার্ট করলে পঞ্চাশ হাজার মধ্যেও স্টার্ট করলে, কেউ স্টার্ট করলে দশ হাজার মধ্যে স্টার্ট করলে, অল্প মধ্যে স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অল্প অল্প পুঁজি নিয়ে স্টার্ট।
আছে আপনি
হুম, মোটামুটি ডেলিভারি কত দূর পর্যন্ত করতে পারবেন?
আপনার প্যান ইন্ডিয়া যেখানে আপনার ট্রান্সপোর্ট আপনি বলবেন সেখানে আপনার ট্রান্সপোর্ট অবধি আমরা মাল পৌঁছে দিয়ে দেবো, জিএসটি বিল দিয়ে দিয়ে দেবো, আপনার কোনো অসুবিধা হবে না।
একদম জিএসটি বিল দিয়ে। ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। Thank you very much. দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।